হিলা ডালা না, হ্যাঁ। তো ব্যাপারটা হচ্ছে একটা ব্লগ হচ্ছে, মিনি ব্লগ। তো আপনারা একটা জিনিস দেখুন, আমাদের ছিপে একটা মাছ আটকেছে, এটার নাম হচ্ছে দুরা মাছ। একবার দেখুন মালটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এতদিন মুই নিজে মোবাইলে দেখছু, কিন্তু এলা নয়, মোবাইলে নয়, এ রিয়াল দেখাছো, নাড়িও দেখাছো। তাহলে এটা বিশাল ব্যাপার কিন্তু। কপালখান কিন্তু ধাই ধাই, কিন্তু কপালত যে এটা লেখা হবে, এটা মুই ভাবিয়ে পাওনি। সেটাই, হ্যাঁ, সেটাই, সেটাই। এ মালটা দেখুন।
হাঁটুক কেন, হাঁটুক কেন?
হ্যাঁ। তারপরে আরো যদি আরো হাঁটাহাঁটি দেখে চান, মালটা কিন্তু দেখি মনে হচ্ছে এইখানে কিন্তু, হ্যাঁ। যদি আরো এর হাঁটাহাঁটি মনে করে দেখে চান, ঠিক আছে, তো মোটামুটি মোর ক্যামেরাটা আছে না, তোমার ফোকাস করে লাগবে। এই জিনিসটা একবার দেখো।
মালটা এই ঠেংলা বাইর করে দিলে, এই নে, বিশ্বাস করি না। মালটা ঠেংলা বাইর করে দিলি।
এই গাছ তো আমার এমনি হাঁটি যাওয়া সেই লাগিয়ে।
এই যে দেখো, কত সুন্দর মাথা, কত সুন্দর মাথাটা। কুমড়ি আরো বাইর করছে, বাপ রে বাপ রে। বিশাল ব্যাপার তো।
বিশাল, বিশাল। 6 ইঞ্চি আছে।
সে তো, সে তো। আহা, কত সুন্দর লাগেছে দেখতে। দেখা যাচ্ছে কি এত?
এই মাছগুলো ওঠা, মাছগুলো ওঠা।
না, মাছগুলা হোক।
হ্যাঁ, মাছগুলো ভালো ওঠে নাকি তো? মাছগুলো ভালো ওঠা।